A few hours later.
কিরে মালঞ্চি, কোন তাইলি তুই?
আইলাম বেটা বাসাতে বেটা, যে গরম বেটা, এই গরমে কি বাইরে টিকা যায় বেটা? ঠান্ডা মান্ডা লুয়ে আইলাম, খাবি নাকি?
আরে মামা খামু না, তবে আমার একটা কথা আছে। তুই প্রতিদিন এই একই ঠান্ডা তুই পাস কইরে?
আরে মামা জানোসই তো আমার বাপের যে টাকা, পুরা ফ্রিজ বেটা লোড।
ও আচ্ছা।
আচ্ছা মামা তাহলে তোরা থাক, এটা তো প্রায় শেষের দিকে বুঝছ, আমার তো ঠান্ডা ছাড়া চলে না।
আচ্ছা ঠিক আছে, পরে আবার আইস, যা।
ভাই মামা একটা ব্যাপার দেখছস, ওই প্রত্যেকদিন একই ঠান্ডা খায় বেটা, কাহিনী তো মাথায় ঢুকলো না বেটা, কেমনে কি?
দূর বেটা, ওরা হলো বড় লোক মানুষ, ওকে ব্যাপারই আলাদা, তুই এইগুলা বুঝবি না।
ট্যাংটা মনে হয় শেষ হয়ে গেল রে, আর একটা ট্যাঙ্ক কিনা লাগবো।